ইসলাম এক নীতি আদর্শ, সেই নীতি আদর্শের মাধ্যমে যদি কেউ আমরা জড়ায় থাকি, দুনিয়াতে শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো। যখন আমরা দেখলাম সমঝোতার মধ্যে তারা যখন নাকি নেতৃত্ব নিয়ে গেল জামাত, এবং তারা প্রচলিত নিয়মে তারা দেশ পরিচালনা করবে, যখন এটা আমরা বুঝতে পারলাম, তখন আমরা কঠিন এক সিদ্ধান্ত নিয়ে ইসলামকে বাংলার জমিনে উঁচু করার জন্যে, মানবতাকে রক্ষার জন্যে, দেশকে সুন্দর করার জন্যে আমরা তখন ঘোষণা দিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে ইসলামের পক্ষে একাই নির্বাচন করব, বাংলাদেশকে পরিবর্তন করব, সোনার দেশে পরিণত করবো ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন মুখে একটা কাজে আর একটা, আমাদের সামনে বলে একটা, আর গোপনে যাইয়া বৈঠক করে আমেরিকার দূতাবাসে। মুখে বলে একটা, আর যাইয়া গোপনে বৈঠক করে ভারতের সাথে। আমরা পরিষ্কার বলবো, বৈঠক হতেই পারে, গোপন কেন? তাহলে সেই গোপনের মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। আর ধোকা দিয়ে আমাদেরকে ধোকায় ফেলানো যাবে না। এই দেশকে রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য যারা দেশকে ভালোবাসেন, আমরা মনে করছি একা হয়ে গেছে, ঠিক না? আমরা একা নই, আমাদের সাথে আল্লাহ আছে, আমাদের সাথে সম্মানিত উলামায়ে কেরাম আছে। যারা ইসলামকে ভালোবাসে তারা আল্লাহর ফজল আমাদের সাথে আছে। যারা দেশকে ভালোবাসে তারা আল্লাহর ফজল আমাদের সাথে আছে। আমি সারা দেশে সফর করার পরে যারা দেখেছি, যারা নাকি দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, যারা এই দেশের কল্যাণ চায়, মানুষের মুক্তি চায়, তারা ইসলামী আন্দোলনকে তারা সাদরে আন্তরিকভাবে গ্রহণ করেছে।